আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Habib Traders থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকদিন পরে আমি সাখাওয়াত হোসেন আপনাদের সাথে কথা বলছি। অনেকেই আমাকে ফোন দেন যারা আমার পার্সোনাল নাম্বারটা জানেন, তো সাখাওয়াত ভাই এখন লুঙ্গির দোকানে আসলে আপনাকে খুব একটা পাই না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে আপনারা Habib Traders-এ যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা Habib Traders থেকে দীর্ঘদিন আমাদের কাছ থেকে লুঙ্গি, গামছা সহ কাপড়ের যে আইটেমগুলি আছে ওগুলো নিচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে Habib Traders-এর এখন নতুন যুক্ত হয়েছে ইলেকট্রিক পয়েন্ট। এটা আমাদের Habib Traders-এর নতুন আরেকটা প্রতিষ্ঠান ইলেকট্রিক পয়েন্ট। তো আমাদের শোরুমটা হচ্ছে 54-55/1 সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেট সংলগ্ন। তো দিনের ম্যাক্সিমাম সময় আমি এই শোরুমেই থাকি। আর এই যে এটা আমার ছোট ভাই, তো এখানে আসলে সবসময় ওকে পাবেন। আর আমি ম্যাক্সিমাম সময় এই দোকানেই থাকি। Habib Traders-এর যারা সাখাওয়াত ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছেন তারা, আমি লুঙ্গি দোকানে থাকি, ওইখানে যখন না থাকি এইখানে থাকি। তো আমার কাজটাই হচ্ছে আসলে কালেকশন করে দেওয়া। আর ওই দোকানও জানেন সেবাতুল, ও আমার ছোট ভাই, ও ওই দোকানে থাকে। আর এই যে সিফাত, ও ছোট ভাই। তো আসলে আমরা তিন ভাই মিলেমিশে আমাদের এই প্রতিষ্ঠানগুলি পরিচালনা করি। তো যেহেতু আজকে নতুন একটা আপনাদের আমাদের প্রতিষ্ঠানটা দেখছেন, তো আমাদের লুঙ্গির অনেক কাস্টমার আছেন যারা হয়তো বাড়ি করে ফেলেছেন, তারা হয়তো আফসোস করবেন যে ভাই আগে জানলে তো আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারতাম। এবং সামনে যারা কাজ করবেন তারাও কিন্তু তাদের যাতে আর আফসোস না করা লাগে সেই জন্য আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 54-55/1 সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেট সংলগ্ন। এখন থেকে নিয়মিতভাবে আমাদের ইলেকট্রিক ভিডিওগুলি আপনারা পাবেন। হয়তো একদিন লুঙ্গির ভিডিও পাবেন, একদিন ইলেকট্রিক প্রোডাক্টের। তো আর আমাদের Habib Traders যেহেতু আমাদের একটা অফিসিয়াল চ্যানেল, তো এখান থেকে সবচাইতে উপকৃত হবেন যারা ব্যবসা করছেন, অর্থাৎ এই যে লুঙ্গির ব্যবসা যারা করছেন তারা আমাদের নিয়মিত আপডেটগুলি পাচ্ছেন। আবার যারা এই ইলেকট্রিক প্রোডাক্টের ব্যবসা করবেন তারাও কিন্তু নিয়মিত আপডেটগুলি পাবেন। এই যে দেখেন আমাদের এখানে অসংখ্য গ্যাং সুইচ আছে, দেখেন এদিকে এদিকেও অনেক, উপরে কেবল, যেগুলি আমরা এই যে ব্র্যান্ডের আছে পিআরবি, বিজলি। আর এই যে ইপি, আপনাদের সকলের ভালোবাসার প্রতিষ্ঠান ইলেকট্রিক পয়েন্টেরই সংক্ষিপ্ত নাম হচ্ছে ইপি। তো Habib Traders যেমন একটা আমাদের দীর্ঘদিনের একটা ইয়া ছিল ব্র্যান্ড, ওটা আমরা অনেক দিনের ইসে আমরা ওটা দাঁড় করিয়েছি। আশা করছি ইলেকট্রিক পয়েন্টের ওই ইপি কেবলটা আমরা আপনাদের ভালোবাসা দোয়ায় দাঁড় করাতে পারবো।
এখানে বিভিন্ন সাইজের ওয়ারিং তার, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি আজকের ভিডিওতে দুই একটা তারের প্রাইস আপনাদের বলে দিচ্ছি। আর এখন থেকে তো নিয়মিত পাবেনই, আজকের ভিডিওতে হয়তো আমরা সব দেখাবো না, ধারাবাহিকভাবে আমরা আপনাদের জন্য নিয়মিতই ভিডিও করব। আজকে কিছু তারের রেট আমি আপনাদের বলে দিচ্ছি। তো আমাদের তারগুলি ছোট ভাই উষা যেহেতু সবসময় থাকে, ওর কাছ থেকে আমরা শুনি।
বন্ধুরা, যারা Habib Traders সাথে আছেন অবশ্যই ইলেকট্রিক পয়েন্টের সম্পর্কে এতক্ষণ ধারণা হয়ে গেছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি। আমাদের 1.3 RM এর প্রাইস হচ্ছে 1750 টাকা, 100 বছর গ্যারান্টি, এমনকি 100% ফায়ার প্রুফ করা থাকে। এগুলো 100 গজ পাকা থাকে। অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনামূলকভাবে আমাদেরটা রেট কম, কিন্তু প্রোডাক্ট সেম। তারপরে আমাদের 1.5 RM এর প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা, যেগুলো অন্যান্য ব্র্যান্ড কিনতে গেলে আপনার মিনিমাম 3050 থেকে 3100 টাকা লাগবে। তারপরে পাবেন হচ্ছে আমাদের 2.0 RM, 2.0 RM এর প্রাইস হচ্ছে আমাদের 2800 টাকা, যেগুলো অন্যান্য ব্র্যান্ড কিনতে গেলে আপনার মিনিমাম 3800 টাকা লাগবে। তারপরে আপনার 2.5 RM, যেটা আমাদের প্রাইস হচ্ছে 3500 টাকা, অন্যান্য ব্র্যান্ড কিনতে গেলে আপনার 4500 টাকা লাগে। হ্যাঁ, তারপরে আপনার 3 RM, 3 RM এর প্রাইস হচ্ছে আমাদের 4000 টাকা, অন্যান্য ব্র্যান্ড কিনতে গেলে আপনার মিনিমাম 5000 টাকা লাগে। তারপর আছে 4 RM, 4 RM এর প্রাইস হচ্ছে আমাদের 5000 টাকা, অন্যান্য ব্র্যান্ড কিনতে গেলে মিনিমাম ওটা আপনার 6000 টাকা লাগবে। আর যেটা 4.5 RM, যেটা আমরা বাসাবাড়ি এসির জন্য লাইন নেই, মেন লাইন অথবা দুইতলা বাড়ির মেন লাইন নেওয়ার জন্য যেটা করি, সেটা হচ্ছে আমাদের 6000 টাকা প্রাইস। অন্যান্য প্রায় কোম্পানি কিনতে গেলে মিনিমাম ওটা লাগবে 8000 টাকা। তো আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি, এই কারণে আমরা প্রাইসটা কমে দিতে পারি। এমনকি আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের কিছু গ্যাং সুইচও আছে এপাশে, একটু দেখাই দিই। যারা বাসা বাড়ি করতেছেন এখন বর্তমানে একটু গোল্ডেন কালারের উপরে সবারই ফোকাস থাকে, এগুলো আমরা অথেন্টিক অরিজিনাল পিতল দিয়ে চায়না থেকে তৈরি করে আনা হয়েছে এটা। আর এই যে এপাশে একটা আছে হোয়াইট কালার, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আমরা এগুলোর মধ্যে 55% ডিসকাউন্ট ছাড় দিয়ে থাকি। তারপরে যে পাশে আছে সুপারস্টার, আরো বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আমাদের এখানে থাকে। এই পাশে বোর্ডটা একটু দেখেন, এই বোর্ডটার মধ্যে আমাদের মিনিমাম 200 পিসের উপরে শুধু স্যাম্পল লাগানো আছে। যাদের যেই প্রয়োজনের স্যাম্পল ওইটা আপনি দেখতে পারেন। এমনকি যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেখে আপনি যদি মনে করেন যে আপনার একটা লিস্ট পাঠাবেন, আমরা রেট করে দিব আপনাকে, সেটাও আপনি করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপরে পাশাপাশি এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে ইনস্ট্যান্ট রেডি থাকে, কোনো দৌড়ে ঝরে আনতে হয় না। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের 4 গ্যাং, ইপির 4 গ্যাং। দেখেন খুবই কোয়ালিটিফুল, এমনকি খুবই কালারফুল জিনিস। এগুলো আপনার কোয়ালিটিতে 100% রাখা হয়েছে। এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু LED ceiling, round ceiling light যেটাকে বলি, সেটাও কিন্তু আমাদের এখানে পাবেন। তারপরে এই যে পাবেন হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান, এগুলো কিন্তু আমাদের অ্যাডজাস্ট ফ্যান। তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে এই যে 12 ওয়ার্ডের আপনার সিলিং ফ্যান, সিলিং লাইট। তারপরে পাবেন হচ্ছে এই যে এই পাশে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ, ওয়ালটন পাবেন, সুপারস্টার পাবেন, হ্যাঁ ওমরা পাবেন, নিমো পাবেন। হ্যাঁ এই দেখেন এটা কিন্তু সুপারস্টার, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। এই পাশে পাবেন হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের হোল্ডার, পাবেন হচ্ছে এলইডি লাইট। যার যে ধরনের প্রয়োজন সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ঠিকানা অনুযায়ী আসতে যাচ্ছেন, ঠিকানাটা একবার বলে দিই আমরা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, 7 নম্বর গেট, লিফটের পেছনে, 54-55/1 আমাদের দোকান নাম্বার। আমাদের দোকানটা বড় দোকান, যারা এখানে আইসা বৈশা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন। দোকানটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি আমরা। বিভিন্ন দোকান আছে মার্কেটে, অনেকের অনেক রকম বলে, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি, এই কারণে আমরা জানি যে আমাদের প্রোডাক্টগুলো কীরকম গুণগত মান দিয়ে তৈরি করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম।